আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ ভয়ঙ্কর আপডেট আমাদের হাতে এসেছে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ, গাজায় চব্বিশ ঘন্টায় দুশত এক ফিলিস্তিনি নিহত। আরও জানাবো গাজায় নিহত সাংবাদিকের সংখ্যা একশো ছাড়ালো। সুখবর থাকবে ভিউয়ার্স, জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ, ইসরায়েলের অবিস্ফোরিত দুইটি ক্ষেপণাস্ত্র দিয়ে পাঁচটি ট্যাঙ্ক ধ্বংস করল হামাস যোদ্ধারা এবং বহু সেনা নিহত। এরপর জানাবো আমেরিকা ও ইসরায়েল প্রতিরোধ আন্দোলনগুলোর হাতে মার খাচ্ছে, ইয়েমেনের নিজস্ব ব্যবস্থাপনায় হামলা চালাচ্ছে। লোহিত সাগরে হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগ নাকচ করল ইরান, বললেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ভয়ঙ্কর হুঁশিয়ারি, আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া উস্কানি সৃষ্টি করলেই পরমাণু অস্ত্র দিয়ে হামলা চালানো হবে। এরপর জানাবো গাজায় ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর এবার যুদ্ধবিরতির আহ্বান জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এবং সর্বশেষ এবং সর্বশেষ অতি গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দেব, যেটি থাকবে গাজা ইস্যুতে বিশ্বের মুসলিম সরকার ও জনগণের দায়িত্ব কি, জানালেন ইরানের সর্বোচ্চ নেতা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় চব্বিশ ঘন্টায় দুশো এক ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় দুশত এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময়ে দখলদার ইসরায়েলি সেনাদের হামলায় আহত হয়েছেন আরও তিনশত আটষট্টি জন। নিয়মিত ব্রিফিংয়ে তথ্য জানিয়েছে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। চব্বিশ ঘন্টায় নতুন করে আরও দুইশো এর বেশি মানুষের মৃত্যুর মাধ্যমে মৃতের সংখ্যা পৌঁছিয়েছে বিশ হাজার দুশো আটান্ন জনে। অপরদিকে আহত হয়েছেন তিপ্পান্ন হাজার ছয়শত আটাশি ফিলিস্তিনি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজা প্রস্তাব পাশ হয়েছে শুক্রবার। ওই প্রস্তাবে বলা হয়েছে, গাজা সাধারণ মানুষের কাছে বাধাহীনভাবে ত্রাণ সহায়তা পৌঁছানোর অবস্থা তৈরি করতে হবে। প্রস্তাবটি পাশ হওয়ার পরের দিনই শনিবার আরও দুশো মানুষকে হত্যা করেছে ইসরায়েলিরা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস গত সাত অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এরপর হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওই দিন থেকেই গাজায় নির্বিচারে হামলা চালানো শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী বা সেনারা। এসব হামলায় প্রতিদিনই শত শত মানুষ প্রাণ হারাচ্ছেন। যুদ্ধের শুরুতে ইসরায়েল হুমকি দিয়েছে, হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। তবে যুদ্ধ শুরু হওয়ার পর প্রায় তিন মাস পেরিয়ে গেলেও এখনও হামাসকে নির্মূল করতে পারেনি তারা। গাজায় স্থল অভিযান চালাতে যাওয়া ইসরায়েলি সেনারা নিয়মিতভাবে হামাসের যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েছে। এতে করে তাদের সেনারাও হতাহত হচ্ছে। প্রতিদিন শত শত মানুষ নিহত হওয়ায় আন্তর্জাতিক অঙ্গন থেকে যুদ্ধবিরতির দাবি জানানো হচ্ছে। তবে এই আহ্বানে তোয়াক্কা করছে না ইসরায়েল। এর বদলে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র দিয়ে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে তারা। সূত্র আল জাজিরা।
গাজায় নিহত সাংবাদিকের সংখ্যা একশো ছাড়ালো। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহত সাংবাদিকের সংখ্যা একশত ছাড়িয়েছে। যুদ্ধের সংবাদ সংগ্রহ করতে গিয়ে সংঘাত শুরুর আড়াই মাসের মাথায় সাংবাদিকদের প্রাণহানি এই মাইল ফলক ছাড়ালো। রবিবার তথা আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, ইসরায়েলি বিমান হামলায় আল আর এজেন্সির ডেপুটি ডিরেক্টর আহমেদ জামাল আল মাদহুনের নিহত হওয়ার ঘোষণা দিয়েছে গাজার কর্তৃপক্ষ। গাজা সরকারের মিডিয়া অফিস অনুসারে তার মৃত্যুতে গাজায় নিহত সাংবাদিকের মোট সংখ্যা একশত একজনে পৌঁছিয়েছে। ইসরায়েলি বর্বরতা হামলায় গাজার পঞ্চাশটি বেশি মিডিয়া অফিস সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। নিহতদের মধ্যে আল জাজিরা আরবির ক্যামেরাম্যান নামের আবু দাকাও রয়েছেন। ইন্টারন্যাশনাল ফেডারেশন অব জার্নালিস্টের deputy general secretary Tim Dawson গাজার সাবেক বেশি সংখ্যক সাংবাদিক নিহত হওয়ার কথা বলেছেন। তিনি আল জাজিরাকে বলেছেন, আমরা এমন কোন সংঘাতে এত বিপুল সংখ্যক সাংবাদিকের মৃত্যু আগে কখনো দেখিনি। ইসরায়েলের অবিস্ফোরিত দুইটি ক্ষেপণাস্ত্র দিয়ে পাঁচটি ট্যাঙ্ক ধ্বংস করল হামাস, বহু সেনা নিহত। দখলদার ইসরায়েলের দুই টন ওজনের দুটি অবিস্ফোরিত ক্ষেপণাস্ত্র দিয়ে পাঁচটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করেছে ফিলিস্তিনের হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড। শনিবার একটি বিবৃতিতে তারা বলেছে, সম্প্রতি ইসরায়েলি বাহিনী গাজার আবাসিক ভবন লক্ষ্য করে যেসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে তার মধ্যে দুটি ক্ষেপণাস্ত্র কাজ করেনি, অর্থাৎ বিস্ফোরিত হয়নি। প্রতিরোধ সংগ্রামীরা ওই দুই ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ট্যাঙ্ক ও গাড়ি বহরের চলাচলের পথে রেখে দিয়েছে এবং ট্যাঙ্ক বহর ওই দুই ক্ষেপণাস্ত্রের কাছে পৌঁছার সঙ্গে সঙ্গে সেগুলোতে বিস্ফোরণ ঘটানো হয়েছে। জাবালিয়া আল বালাত এলাকায় এই ঘটনা ঘটেছে। আল কাসাম ব্রিগেড একটি বিবৃতিতে আরও বলেছে, ইসরায়েলের পাঁচটি ট্যাঙ্ক ধ্বংস হওয়া ছাড়াও এসব ট্যাঙ্কের সব আরোহী সেনা হতাহত হয়েছে। এদিকে হামাসের ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড শনিবার জানিয়েছে, গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে আল কাসাসিব এলাকায় এক ফিলিস্তিনি সংগ্রামী ইসরায়েলি সেনাদের সামনে গিয়ে সরাসরি গুলি চালিয়ে চার দখলদার সেনাকে হত্যা করেছে। এছাড়া গাজার মধ্যাঞ্চলের হুজুর আদ্দিক এলাকায় একটি টানেলের প্রবেশ পথে বিস্ফোরণ ঘটিয়ে বহু ইসরায়েলি সেনাকে হত্যা করা হয়েছে। দখলদার সেনারা যখন টানেলে প্রবেশ করছিল তখনই সেখানে বিস্ফোরণ ঘটানো হয়েছে। টানেলে বিস্ফোরণের শিকার ইসরায়েলি সেনাদের বাঁচাতে আরও কিছু দখলদার সেনা সেখানে হাজির হয়েছে। এ সময় তাদের লক্ষ্য করে রকেট নিক্ষেপ করা হয়েছে। এতে সেখানে বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। লোহিত সাগরে হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগ নাকচ করল ইরান। ইয়েমেন নিজস্ব ব্যবস্থাপনা হামলা চালাচ্ছে বললেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে ইয়েমেনের হুতি যোদ্ধাদের হামলায় ইরান গভীরভাবে জড়িত বলে যে অভিযোগ মার্কিন সরকার করেছে তা সরাসরি নাকচ করে দিয়েছে তেহরান। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি গতকাল বার্তা সংস্থা মেহর নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, হুতিরা তাদের নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী কাজ করছে। পেন্টাগনের হিসাব অনুযায়ী লোহিত সাগরে এ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট অন্তত দশটি বাণিজ্যিক জাহাজে একশোটির বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। হুতি যোদ্ধাদের পাশাপাশি তাদের সমর্থিত ইয়েমেনের সেনাবাহিনী বলেছে, তারা গাজা উপত্যকার ওপর ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালাচ্ছে। হোয়াইট হাউস শুক্রবার কথিত গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে দাবি করেছিল, লোহিত সাগরের জাহাজগুলিতে হামলা চালাতে ঘনিষ্ঠভাবে সাহায্য করেছে তেহরান। মার্কিন সরকার দাবি করেছে, কোন কোন জাহাজে হামলা চালাতে হবে তার গোয়েন্দা তথ্য সরবরাহ করার পাশাপাশি যেসব অস্ত্র দিয়ে হামলা চালাতে হবে তাও ইয়েমেনকে সরবরাহ করেছে ইরান। হোয়াইট হাউসের এই দাবি নাকচ করে দিয়ে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, হুতি যোদ্ধাদের নিজস্ব ব্যবস্থাপনা রয়েছে, তারা তাদের নিজস্ব সিদ্ধান্ত ও সামর্থ্য দিয়ে হামলা চালাচ্ছে। আলী বাকির বলেছেন, বাস্তবতা হচ্ছে আমেরিকা ও ইসরায়েল প্রতিরোধ আন্দোলনগুলোর হাতে মার খাচ্ছে এবং মারা খাচ্ছে প্রতিরোধ আন্দোলনগুলোর নিজস্ব শক্তি রয়েছে, যা নিয়ে প্রশ্ন তোলার অবস্থায় আমেরিকা বা ইসরায়েল নেই। ইরান গত দশক এক দশক ধরে বলে আসছে, ইয়েমেনের হুতি যোদ্ধাদের প্রতি তেহরানের রাজনৈতিক সমর্থন থাকলেও ইরান এই আন্দোলনকে অস্ত্র দিয়ে সাহায্য করছে না, সূত্র জানাচ্ছে পার্স টুডে। উত্তর কোরিয়ার নেতার হুঁশিয়ারি, শত্রুরা উস্কানি সৃষ্টি করলেই পরমাণু অস্ত্র দিয়ে হামলা চালানো হবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, শত্রুরা যদি তাদের পরমাণু অস্ত্র নিয়ে কোনো রকমের উস্কানি সৃষ্টি করে তাহলে কোরিয়া শত্রুদের ওপর পরমাণু অস্ত্র দিয়ে হামলা চালাবে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বা কেসিএন এক প্রতিবেদনে বৃহস্পতিবার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ার সেনাদের মহড়া চলাকালে এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন কিম জং উন। তিনি বলেছেন, এবারের ক্ষেপণাস্ত্র মহড়া একেবারে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছে যে শত্রুরা যদি কোনো রকমের উস্কানি সৃষ্টি করার চেষ্টা করে তাহলে উত্তর কোরিয়া পরমাণু অস্ত্র দিয়ে হামলা চালাতে দ্বিধা করবে না। উত্তর কোরিয়া সাধারণত দক্ষিণ কোরিয়া এবং আমেরিকাকে শত্রু হিসেবে উল্লেখ করে থাকে, কিন্তু এই দুই দেশের মধ্যে একমাত্র আমেরিকা পরমাণু অস্ত্রধারী দেশ, ফলে কিম জং উন শত্রু বলতে দৃশ্যত আমেরিকাকেই বুঝিয়েছেন। মঙ্গলবার উত্তর কোরিয়া জানিয়েছিল যে তারা তার আগের দিন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। দেশের পরমাণু বাহিনী শত্রুর বিরুদ্ধে যুদ্ধের জন্য কতটা প্রস্তুত তা যাচাই করার জন্য এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে। কিম জং উন বলেছেন, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে উত্তর কোরিয়া সেনাদের যুদ্ধ প্রস্তুতি ও উচ্চ পর্যায়ের সক্ষমতা পরিষ্কার হয়েছে। এরপরও তিনি দেশের সামরিক বাহিনীকে আরও শক্তি অর্জনের পরামর্শ দিয়েছেন। এদিকে অন্য এক বিবৃতিতে কিম জং উন বোন কিম ইয়ো জং বলেছেন, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে উত্তর কোরিয়া তার আত্মরক্ষার অধিকারের বার্তা দিয়েছে। উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যে জরুরি বৈঠকে বসে তার নিন্দা করেছেন কিম ইয়ো জং, সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজায় ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর এবার যুদ্ধবিরতির আহ্বান জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। আগ্রাসী ইহুদিবাদী ইসরায়েল যখন গাজা উপত্যকায় হামলা চালিয়ে ফিলিস্তিনিদের হত্যা অব্যাহত রেখেছে, তখন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো গাজার অবকাঠামো ধ্বংস এবং বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে হামলার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। কথিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে কার্যকর লড়াই মানে গাজা ধ্বংস এবং বেসামরিক নাগরিকদের ওপর নির্বিচারে হামলা নয়, সেদিকে ইঙ্গিত করে ফ্রান্সের প্রেসিডেন্ট ইহুদিবাদী শাসক গোষ্ঠীর এই ধরনের হামলা বন্ধ করতে বলেছেন, কারণ কোনো হামলা সমানুপাতিক হতে পারে না যার মাধ্যমে এই এলাকার প্রত্যেকের জীবন নষ্ট হয়। ম্যাক্রো বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং গাজা একটি মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, সূত্র জানাচ্ছে পার্স টুডে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজা ইস্যুতে বিশ্বের মুসলিম সরকার ও জনগণের দায়িত্ব কি জানালেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, গাজার ঘটনা দুই দিক থেকে নজিরবিহীন। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে একটা নজিরবিহীন, কারণ তারা কখনোই আর এভাবে এত বেশি শিশু হত্যা করেনি, হাসপাতালের রোগীদের ওপর এভাবে আর কখনোই বাংকার বিধ্বংসী বোমা ফেলেনি। সাম্প্রতিক ইতিহাসে এমন নির্মমতা আর কখনো দেখা যায়নি। গাজার ঘটনা ফিলিস্তিনের জনগণ ও ফিলিস্তিনি সংগ্রামীদের পক্ষ থেকে নজিরবিহীন, কারণ এমন দৃঢ়তা, ধৈর্য, প্রতিরোধ আর কখনো দেখা যায়নি। শত্রুকে তারা পাগল করে দিয়েছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে।